তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা। এই অবস্থা থেকে রেহাই পেতে বুড়ি বালাসন নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে মৃত্যু হলো দুইজনের। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ফাঁসিদেওয়া ব্লকের কামারগঞ্জ এলাকায়। মৃত নন্দিতা দাস এবং সৌরভ মণ্ডল বাগডোগরার গোসাইপুরের নতুন পাড়ার বাসিন্দা। স্থানীয় সূত্রে খবর মিলেছে, এদিন কয়েক বন্ধু মিলে নদীতে স্নান করতে নামে, নদীতে তলিয়ে যায় দুইজন। পরবর্তীতে তাদেরকে বাঁচাতে আরও দুই বন্ধু নদীতে নামে, তাদের মধ্যেও একজনের মৃত্যু হয়েছে। বাকি তলিয়ে যাওয়া একজনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। খবর পেয়ে স্থানীয়রা ছুটে আসেন। পরবর্তীতে ফাঁসি দেওয়া এবং বাগডোগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
এই যে এখানে স্নান করতে আসছিল গোসাইপুর থেকে বাচ্চাগুলা, 13-14 বছর মনে হয়, ওই তো এসে হয়েছে।
কি ডুবে গেছিল?
হ্যাঁ, ডুবে গেছিল।
তারপর?
তারপর কী হলো, পুলিশ টুলিশ আসলো, নিয়ে গেলো। এখন মেডিকেলে না কোথায় আছে ওটাই।
নাম কিছু জানা গেছে?
নাম তো জানি না, আমরা তো এখনই আসলাম। তাই।
ওরা কি এখানে স্নান করতে নামছিল না অন্য কোথাও?
এখানেই মনে হয়, এর আগে আসছিল ওখানে, ওখানে থেকে এবার মনে হয় এবারে এখানে আসছে, ওটাই।
কি নাম তোমার?
আমার নাম ইন্দ্রজিৎ সিংহ।
জায়গাটার নাম?
জায়গাটার নাম তারবান্দা।
কি জানি?
ওই যে এখানে ওই নদীতে চান করতে আসছে গোসাইপুর থেকে ছয়জন ছেলে। তো ছয়জন ছেলের মধ্যে দুইজন চান করতে গেছে, ওই চান করার সময় দুইজন মারা গেছে, একটা ছেলে একটা মেয়ে।
ডুবে গেছিল কি?
হুম।
তবে জল তো বেশি গভীর।
না না না, জল আছে, এখানে মুনি আছে তো।
বুঝতে পারেনি তাহলে।
হ্যাঁ।
তাদের নাম কিছু জানা গেছে?
না, নাম আমি জানি না।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আপনার নাম?
অরুণ রায়।